তেজপাতা হবার শখ করেছো কেন? রান্নার কাজে লাগে, খাওয়া যায় না, চুষে ফেলে দিচ্ছে না। হ্যাঁ,
হে গাইস, সবাই কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজকে আবারও পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের খুবই গুরুত্বপূর্ণ বক্তব্যের ভিডিও নিয়ে আসছি। সেই ভিডিও তোমাদেরকে শোনাবো, আশা করছি ভালো লাগবে। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা আমরা স্টার্ট করি, তারপর মূল বিষয়ে আসবো। চলো।
তেজপাতা হবার শখ করেছো কেন? রান্নার কাজে লাগে, খাওয়া যায় না, চুষে ফেলে দিচ্ছে না। হ্যাঁ, অনেক মুসলিম নেতাদের ঘরে সব দিয়ে কাজ মিটে গেছে, এখন সব চুষে ফেলে দিচ্ছে। তোমাদের এলাকায় একটা দুটো নাম শুনেছি, বড্ড লাফালাফি করে। এগুলো কতদিন পরে দেখবেন যাদের জন্য রান্নার কাজে লেগেছিল তারাই চুষে ফেলে দেবে। তেজপাতা তেজপাতা হয়ে না, নুন হও, নুন। বেশিটাও নেবে না আর কমটা তো চলবে না, মানে তুমি ছাড়া হাল নাই।
এখন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বক্তব্য শুনলেন, আশা করছি ভালো লেগেছে। আর বক্তব্যটা যখন আমার শুনে আমার খুবই ভালো লেগেছে, কারণ ভাইজান যেই তেজপাতার নুনের কথা বললেন, মানে খুবই গুরুত্বপূর্ণ এই বক্তব্যটা, মানে মানে কিছু বোঝার আছে, কিছু শেখার আছে। কারণ হলো মুসলিমরা এখন তেজপাতানোর মতন হয়ে গেছে, ভাইজান একদম ঠিকই বলেছে। কারণ মুসলিমদেরকে ঠিক বড় বড় মন্ত্রী নেতারা ভোটের টাইমে এসে ঠিক মুসলমানকে তেজপাতার মতন ইউজ করে চলে যায়। প্রত্যেকটা মুসলমানকে বলবো তোমরা একটু নুন হও, ভাইজান যেটা বললেন, কারণ নুন এমন একটা জিনিস তাকে সব জায়গাতেই লাগবে। কারণ তরকারিতে যে কোনো আমরা বাড়িতে যখন তরকারি রান্না হয়, তরকারি কি ফল যত যা খাবার জিনিস আছে প্রত্যেকটা খাবারেই কিন্তু নুন দরকার। নুন না হলে কিন্তু সে খাবার তুমি স্বাদ পাবে না বা খেতে ভালোও লাগবে না, বা কোনো কোনো খাবার আছে নুন না হলে তো চলবেই না। ঠিক ভাইজান যেটা বললো, নুনের মতন শক্তি প্রত্যেকটা মুসলমানের কাছে থাকা দরকার, আনতে হবে সেই শক্তি। আর নাহলে সারা জীবন তেজপাতার মতন হয়ে থাকলে ওই ভোটের সময় আসবে, ইউজ করবে, ফেলে দিয়ে চলে যাবে, ঠিক সেরকম হবে তোমাদের। তাই প্রত্যেকটা মুসলমানকে অল্প তেজপাতা না হয়ে একটু নুন হোক। ভাইজান যেটা বলে, নুন এমন একটা জিনিস সব জায়গাতে তাকে লাগে। তাই বলবো প্রত্যেক প্রত্যেকটা মুসলমানকে তোমরা একটু নুন হও। বাড়িতে বসে ভাববে নুন এমন একটা জিনিস তাকে সব জায়গায় মানে দরকার পড়বেই, একশোর মধ্যে একশো পার্সেন্ট। তাকে নুনের মতন সেই শক্তি পাওয়ারটা প্রত্যেকটা মুসলমানের কাছে থাকা দরকার। আমি মনে করি সেই পাওয়ার শক্তি প্রত্যেকটা মুসলমানের কাছে থাকতে হবে, তবেই আগামী দু হাজার ছাব্বিশে তোমরা ভাইজানকে জিতাতে পারবে। আর যদি বলেন তেজপাতা হয়ে ভাইজানের পক্ষে লড়াই লড়াই করবো, ওতে কিন্তু কিছু হবে না। কারণ তেজপাতা হয়ে তোমাকে ধোকা দিয়ে দেবে, তেজপাতা হয়ে থাকা মানে তোমাকে ধোকা দিবে, কথা বুঝছেন তো? তাই একটু নুন হয়। তো এখানে এখানে ভিডিও শেষ করছি। ভিডিও কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবে।